আর কিছুক্ষণ পর বাংলাদেশ ভারত ম্যাচ শুরু হবে। তার আগে স্টেডিয়ামের সামনে দর্শকদের জার্সি কেনার চরম ভিড় দেখতে পাচ্ছি এখানে। ভারতের দলের জার্সি কেনার জন্য মানুষ লাইন ধরে আছে। এইখান দিয়ে আমি যদি একটু দেখাতে চাই, প্রচুর মানুষ আসতেছে, দর্শক আসতেছে। এই ম্যাচকে সামনে নিয়ে মানুষ খেলা দেখতে আসতেছে। এখানকার দর্শকদের মধ্যে চরম উত্তেজনা কাজ করতেছে।